তো আজ আমরা এই ভিডিওতে দেখো অবশ্যই একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান ইতিহাস সাজেশান। তো ইতিহাসের আজকে দ্বিতীয় অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন একদম উত্তর সহ আলোচনা করব। অবশ্যই এগুলো কিন্তু তোমরা কমন পাবে। এর আগে আমি অবশ্যই তোমাদের প্রথম অধ্যায়ের দুটো পার্টে ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। তো আজকে আমরা শুরু করব যেটা, সেটা হচ্ছে একাদশ শ্রেণী ইতিহাস সাজেশান দ্বিতীয় অধ্যায়। তো অবশ্যই দেখে নিই প্রশ্ন এবং উত্তর। দেখো একাদশ শ্রেণীর তোমাদের দ্বিতীয় অধ্যায় যেটা, তার নাম হচ্ছে কি সাম্রাজ্যবাদ। তো দেখো প্রথম প্রাচীন সাম্রাজ্য গড়ে তোলেন কারা করেছে? হিট্টাইট ও মিটান্নি। তারপর দেখো না ডে ডেনে গোষ্ঠী, উরালিক গোষ্ঠী আর স্লাভিক গোষ্ঠী। এর মধ্যে উত্তর কোনটা অবশ্যই করার চেষ্টা করবে। আর এই প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে এটা আমি বলি যে প্রথমে প্রশ্ন লিখবে, তারপর উত্তর লিখবে এবং প্রশ্ন উত্তর এভাবে লিখে একদম মুখস্থ জল করে ফেলবে। দেখবো এর উত্তরটা। দেখো উত্তর হচ্ছে কি আমাদের হিট্টাইট ও মিটান্নি গোষ্ঠী, মানে এরটা কিন্তু উত্তর হয়ে গেল। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো ইউফ্রেটিস ও টাইগ্রিস, তাহলে ইউফ্রেটিস ও টাইগ্রিস নদী দুটি দোয়াব অঞ্চলের দেশ হলো। দেখো মিশর, আফ্রিকা, মেসোপটেমিয়া, আমেরিকা। অবশ্যই উত্তর করার চেষ্টা করবে। উত্তরটা আমরা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে কি আমাদের মেসোপটেমিয়া। তাহলে আমাদের হয়ে গেল ইউফ্রেটিস আর টাইগ্রিস, এই যে দুটো আছে এর মধ্যে আছে কি মেসোপটেমিয়া। দেখবো তারপরে দেখো অ্যামোরাইট, অ্যাসিরীয়, ফিনিশীয় কোন গোষ্ঠী মানে কোন ভাষাগোষ্ঠীর অন্তর্গত? সেমিটিক ভাষাগোষ্ঠী, স্লাভিক ভাষাগোষ্ঠী, দ্রাবিড় ভাষাগোষ্ঠী, তুর্কি ভাষাগোষ্ঠী। অবশ্যই উত্তর করার চেষ্টা করবে। দেখে নেবো এর উত্তরটা আমরা। দেখো উত্তর হলো কি সেমেটিক ভাষাগোষ্ঠী। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো স্পার্টার যে কৃতদাসদের বলা হতো হেলট, পেনেস্টাই, মেটিক, পেরিওকয়। উত্তর করার চেষ্টা করবে।
দেখো এই উত্তরটা দেখে নিই, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। দেখো উত্তর হচ্ছে কি হেলট। এটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো প্রাচীন গ্রীসে অধিকাংশ কৃতদাস আসত যুদ্ধবন্দীদের মধ্য থেকে, জলদস্যুদের আক্রমণে, ঋণ পরিশোধে অক্ষম আর বিদেশ থেকে আমদানি করে। তাহলে যারা ঋণ পরিশোধ করতে পারতো না তারা, না জলদস্যুদের যে আক্রমণ করে সেখান থেকে, না যুদ্ধবন্দীদের মধ্য থেকে। অবশ্যই উত্তর করার চেষ্টা করবে। দেখো উত্তরটা আমরা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে কি যুদ্ধবন্দীদের মধ্য থেকে। তাহলে যুদ্ধবন্দীর মধ্যে থেকে কিন্তু অধিকাংশ কৃতদাস আসতো। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো কোন রোমান কৃতদাস তার প্রভুর প্রাণ রক্ষা করলে কৃতদাসটি প্রচুর অর্থ পেত? তাহলে কি করেছে? তার প্রভুর প্রাণ সে বাঁচিয়েছে। কৃতদাসটি প্রচুর অর্থ পেত, কৃতদাসটি বড় পুরস্কার পেত, কৃতদাসটি দাসত্ব থেকে মুক্তি পেতে পারত, আর কৃতদাসটি গ্ল্যাডিয়েটর হিসেবে গণ্য হতো। তাহলে দেখো অবশ্যই গণ্য হতো। এই যে অপশান রয়েছে এর মধ্যে উত্তর কোনটা করার চেষ্টা করবে। দেখো উত্তর কোনটা আমরা দেখে নিই। তোমরা অবশ্যই অনেকে পেরে গেছো। দেখো উত্তর হচ্ছে কি কৃতদাসটি দাসত্ব থেকে মুক্তি পেয়ে। দেখো তাহলে দেখো সে যদি তার প্রভুকে প্রাণ থেকে রক্ষা, মানে প্রভুকে যদি প্রাণ রক্ষা করতো তাহলে সে অবশ্যই দাসত্ব থেকে মুক্তি পেত। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো প্রাচীন বিশ্বের অন্যতম প্রভাবশালী সাম্রাজ্য ছিল ম্যাসিডোনিয়া, ব্রিটেন, মোগল, অটোমান। অবশ্যই উত্তর করার চেষ্টা করবে। আজকে একটা ভুল হয়ে গেছে যে আমি থ্যাম্বনেলটা পরিবেশ বিজ্ঞানেরটা পাল্টাইনি, তো অবশ্যই ইতিহাস নিয়ে আজকে আলোচনা করছি, কিন্তু ওখানে থ্যাম্বনেলটা পাল্টাতে ভুলে গেছি। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পরে আমি পাল্টে দেবো, তোমরা দেখে নাও ইতিহাসের প্রশ্ন এটা। তো দেখো অবশ্যই এটা দেখে নিই, প্রাচীন বিশ্বের অন্যতম প্রভাবশালী সাম্রাজ্য। দেখো উত্তর হচ্ছে কি ম্যাসিডোনিয়া। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো হিদাসপিসের যুদ্ধ কবে হয়েছিল? তিনশো কুড়ি, তিনশো ছাব্বিশ, তিনশো চব্বিশ, চারশো কুড়ি।
তো দেখো উত্তর কোনটা, অবশ্যই দেখে নিই উত্তর আমরা, হিদাসপিসের যুদ্ধ। দেখো উত্তর হচ্ছে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো হিদাসপিসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? Ashok Philip, Alexander Bindusara, Puru Philip, Puru ও দ্বিতীয় আলে দ্বিতীয় নয় তৃতীয় আলেকজান্ডার। হ্যাঁ, পুরু ও তৃতীয় আলেকজান্ডার। তাহলে উত্তর কোনটা অবশ্যই করার চেষ্টা করবে। এটা কিন্তু অবশ্যই ইতিহাস, কিন্তু আমি ইভিএসের যে থাম্বনেলটা সরাতে ভুলে গেছি, ভিডিওটা শেষ হলে আমি ওইটা পাল্টে দেবো, ঠিক আছে? তো এটা তোমরা একটু দেখে নিও। দেখো এর উত্তর কোনটা, হিদাসপিসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অবশ্যই দেখো পুরু ও তৃতীয় আলেকজান্ডার। তাড়াহুড়োর মধ্যে এটা একটু হয়ে গেছে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো চেরোনিয়ার যুদ্ধ কবে হয়েছিল? চেরোনিয়ার যুদ্ধ কবে হয়েছে? তিনশো আশি, তিনশো কুড়ি, চারশো আশি আর তিনশো আটত্রিশ খ্রিস্টপূর্বাব্দ। দেখো উত্তরটা দেখে নিই, উত্তরটা হচ্ছে তিনশো আটত্রিশ খ্রিস্টপূর্বাব্দ। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো আলেকজান্ডার the great বলে পরিচিত দ্বিতীয় আলেকজান্ডার, প্রথম আলেকজান্ডার, তৃতীয় আলেকজান্ডার, চতুর্থ আলেকজান্ডার। তাহলে উত্তর কোনটা? অবশ্যই উত্তর হচ্ছে তৃতীয় আলেকজান্ডার। তো আমি ভিডিওটা খুব দ্রুত শেষ করবো, কেন তোমরা বুঝতেই পারছো অবশ্যই থাম্বনেলটা পাল্টে গেছে, ইভিএসের থাম্বনেল রয়েছে যেটা আমি পাল্টাতে ভুলে গেছি, ওটা অবশ্যই চেঞ্জ করতে হতো। দেখো তারপরের প্রশ্ন উত্তর, মিশরের নলখাগড়ার অনুরূপ গাছের নাম? ফেরাস, হিরাস, প্যাপিরাস, আম। উত্তর করার চেষ্টা করবে। তো দেখো উত্তর কোনটা? অবশ্যই উত্তর হচ্ছে প্যাপিরাস। তো উত্তর কিন্তু আমাদের প্যাপিরাস। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো পৃথিবীর ইতিহাসে এক সর্ববৃহৎ দীর্ঘকালীন সাম্রাজ্য ছিল মিশরীয় সাম্রাজ্য, অটোমান সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, গ্রিক সাম্রাজ্য। তাহলে উত্তর কোনটা হবে? উত্তর হচ্ছে রোমান সাম্রাজ্য। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ইউফ্রেটিস নদী কোন দুই দেশের সাম্রাজ্যকে একে অপরের থেকে পৃথক করে? চীন মিশর, এথেন্স স্পার্টা, এথেন্স থিবস আর রোম ইরান। তাহলে দেখো উত্তর কোনটা হচ্ছে অবশ্যই আমরা দেখব। কেন তাড়াতাড়ি করছি অবশ্যই বুঝতে পারছো, থাম্বনেল রয়েছে অন্য, ভিডিও হচ্ছে অন্য, লেখা কিন্তু অবশ্যই ইতিহাস রয়েছে। তো দেখো উত্তরটা দেখে নিই, উত্তরটা হচ্ছে রোম আর ইরান, মানে ডি এরটা হয়ে গেল উত্তর। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো কিংবদন্তি অনুসারে কোন রাজা প্রথম রোম শাসন করেন? দেখো Julius Caesar, Augustus Caesar, Romulus, Nero.
তো উত্তর কোনটা হবে? অবশ্যই উত্তরটা দেখে নেবো। উত্তর হচ্ছে রোমুলাস। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো, রোমান অর্থনীতি বহু অংশ ছিল দাস শ্রম নির্ভর, শিল্প পুঁজি নির্ভর, ব্যবসা নির্ভর, অভিজাত নির্ভর। তাহলে উত্তর কোনটা হবে? অবশ্যই উত্তর হচ্ছে দাস শ্রম নির্ভর। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো আজকের এটা শেষ প্রশ্ন, অবশ্যই খুব শীঘ্রই কিন্তু আমি পার্ট টু নিয়ে আসবো। অবশ্যই প্রথম অধ্যায় থেকে, ইতিহাসের প্রথম অধ্যায় থেকে দুটো পার্ট করেছিলাম, আর সেকেন্ড অধ্যায় থেকেও দুটো পার্ট করব, ঠিক আছে? তো এইটা হচ্ছে আজকে প্রথম পার্ট, আজকে হচ্ছে প্রথম পার্ট এটা। তো দেখো Augustus Caesar, Julius Caesar, Alexander, Nero, উত্তর কোনটা হবে? অবশ্যই দেখে নি উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে জুলিয়াস সিজার। তোমাদের যাদের ইভিএস রয়েছে তাদের তো কোনো অসুবিধা নেই, ইভিএস আর ইতিহাস দুটোই যাদের রয়েছে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যাদের শুধু ইতিহাস রয়েছে তারা কিন্তু একটু সমস্যায় পড়বে, কারণ অবশ্যই বুঝতে পারছো অন্য থাম্বনেল অন্য ভিডিও। তো ঠিক আছে, এটা আমি ভিডিওটা শেষ হলেই পাল্টে দেবো, কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা, বাই।